শালপিয়ালের বনে দেখা হয়েছিল আমাদের। পরনে ছাপা ডুরে শাড়ি, মাথার চুলে লাল পলাশ, ডাগর দুই চোখে স্বপ্ন ভাসমান। অতি সাধারণ এক সাঁওতাল রমণী, অথচ আমার চোখে স্বপ্নময়ী। শহুরে বাউন্ডুলে এক চিত্রকর আমি, আঁকার নেশায় ঘুরে বেড়ায় এদিক সেদিক। তিন পাহাড়ের ধারে জঙ্গলে ঘেরা গ্রাম, লাল সড়কের পাড়ে ফাঁকা মাঠে অথৈ জ্যোৎস্না, পাহাড়ের গায়ে মায়াবী ঝর্ণা। আঁকার নেশায় মত্ত আমি, কানে এলো হাস্যধ্বনি। চোখ তুলে চেয়ে দেখি চিত্তার্পিতা সে সখী পরিবৃতা, কাঁখে কলসি জল ভরতে ব্যাপৃতা। ডাগর চোখের নেশায় মুগ্ধ আমি, লাল পলাশে মাতোয়ারা। বসন্তের জোয়ার হৃদয়ের গহীনে। এখানে বসে বসে তুই কি করছিস বাবু? কোকিলের কুহুতান, মুগ্ধতায় কণ্ঠতান। চেতনা ফিরে আসতে হলো ক্ষণিক দেরি। তারা তখন গাঁয়ের পথে। বাবুটু কথা কয় না, কেমন পাড়া জেনে। চেতনা তখন অবলুপ্ত। অবচেতন মনে কল্পনার অধিবাস। থেমে থাকা সৃষ্টি হলো সমাপ্ত। এক সাঁওতাল রমণীর সৌন্দর্য মাঝে আমি হলাম অবনত। তারপর কেটে গেছে বহুদিন। চিত্রটি পেল আর্ট কম্পিটিশনে সেরার শিরোপা। ঋণগ্রস্ত আমি চললাম শালপিয়ালের বনে। দুর্ভাগ্য আমার, পেলাম মর্মান্তিক দুঃসংবাদ। অজানা এক জ্বরে আক্রান্ত হয়ে সে চলে গেছে পরপারে। হতচকিত অবসাদগ্রস্ত আমি ফিরে এলাম আমার শহরে। শেষ হলো আমার বাস্তবের ইতিকথা। কল্পনায় সে পূর্ণ করল শূন্য আধার। আমার সৃষ্টি মাঝে রয়ে গেল সে, রয়ে গেল এক কল্পকাহিনী হয়ে আমার মনের গহন গহীনে। শুনলেন কবিতা স্বপ্নময়ী, কলমে এবং কণ্ঠে আমি মৌমিতা পাল। আমার নিজের লেখা একটি কবিতা পাঠ করে আপনাদের শোনালাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।